এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্যোগপূর্ণ আবহাওয়া কি তৈরি হবে? আবহাওয়া দপ্তর জানাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগিয়ে আসবে নিম্নচাপ, যারই প্রভাবে কয়েকদিন বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, পরিবেশ তৈরি হতে পারে। ইতিমধ্যে একটা অক্ষরেখা তৈরি হয়েছে সমুদ্রের মধ্যে এবং সেই অক্ষরেখার মধ্যেই রয়েছে দুটো ঘূর্ণাবর্ত, সেগুলি নিম্নচাপ হয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে এবং তারই ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে বৃষ্টিপাত না হওয়ার জন্য প্রচণ্ড গরম, গুমোট গরম, অস্বস্তিকর গরম পরিবেশ রয়েছে। ইতিমধ্যে বন্যা কবলিত এলাকা এখনও কিন্তু দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যেই রয়েছে। এখনও বন্যা পরিস্থিতিতে খুব একটা সুরাহা হয়নি। ডিভিসি থেকে ভয়ঙ্কর আকারে জল ছাড়া না হলেও এখনও টুকটুক চলছে এবং বেশ কিছু অংশ প্লাবিত হয়ে রয়েছে, মানুষ এখনও বিপদের মধ্যে রয়েছে। বানভাসী এলাকা এখনও সমস্যা লেগেই রয়েছে। অনেকের কাছে এখন ত্রাণ সামগ্রী হয়তো ঠিকমতো করে পৌঁছাচ্ছে না, কোথাও হয়তো আবার জল বার ঢুকছে, জল এদিক ওদিক হচ্ছে। তো দুর্ভোগ এখনও চলছে, জলযন্ত্রণা চলছে। এর মধ্যে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত হয়নি সেখানে প্রচণ্ড গরম, অস্বস্তিকর পরিবেশ। মানুষ চাইছে কবে এই বৃষ্টিপাত হবে, এই সময়তে কি এরকম গরম পড়ে, অস্বস্তিকর পরিবেশ পড়ে। তো পরিবেশ আগের থেকে অনেক অদল বদল। আপনারা একমত হলে অবশ্যই কমেন্ট করবেন। এই মুহূর্তে যে পরিবেশটা পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে, আগে পরে করে একটু হয়তো যে সময়ে বলা হয়েছিল সেই সময় হয়নি, একটু পিছোচ্ছে সম্ভবত। আবহাওয়া দপ্তরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসগুলো একটু করে পিছিয়েছে, ওই পঁচিশ তারিখের আশপাশ এরকম ব্যাপার বলা হচ্ছে আর কি। তো ইতিমধ্যে মায়ানমারের কাছে যে উপকূলে ঘূর্ণাবর্ত ছিল সেটাই নিম্নচাপ তৈরি হচ্ছে আস্তে আস্তে। এখানে ছত্তিশগড় উড়িষ্যার দিকে মেঘ তৈরি হলেও আমাদের বাংলার আকাশে দেখুন মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে, তাই গুমোট গরম, অস্বস্তিকর গরমটা যেন অনেকটা বেড়ে গেছে। তবে এখানে বৃষ্টিপাত চলে আসবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, চব্বিশ তারিখ এগুলোতেও বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আসবে। পুরো বিষয়টিকে আলোচনা করব। আপনার এলাকায় কি অবস্থা, আপনি কি বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছে, তাহলে সেইখানকার পরিবেশ কেমন রয়েছে, আপনাদের কাছে যা খবর আছে অবশ্যই কমেন্টে উল্লেখ করুন। এবং যেখানে আপনি বন্যা কবলিত ছাড়া যারা দেখছেন তাদের এলাকায় কেমন অস্বস্তিকর পরিবেশ রয়েছে, গরমটা কি অনেকটা বেশি মনে হচ্ছে, হাঁসফাঁস গরম লাগছে, অবশ্যই কমেন্ট করবেন। বৃষ্টিকে দরকার আছে বলে মনে করছেন, কমেন্ট করবেন। আপনার এলাকায় মেঘ তৈরি হবে কিনা আমরা সমস্ত বিষয় আলোচনা করব। মেঘ কিন্তু তৈরি হবে, তবে প্রত্যেক জায়গাতেই ভারী বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গে, তবে কিছু কিছু এলাকাতে হবে এবং হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়াও উঠে যেতে পারে, সম্ভাবনা থাকছে। চলুন আমরা আলোচনা করছি। প্রথমে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো প্রথমে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। এখানে একবার দেখে নেব যে সিস্টেমগুলো কী কী তৈরি হয়েছে।
আর তারপরে বৃষ্টিপাতগুলো নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে প্রথমে আমরা একটু দেখে নিই। এখানে দেখুন দুটো তিরিশ মিনিট অর্থাৎ আড়াইটার সময়তে যে সিস্টেমটা পেয়েছে আবহাওয়া দপ্তর, সেখানে বলছে যে আচ্ছা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিম রাজস্থান এবং কচ্ছ ওখান থেকে তেইশ তারিখ থেকে আস্তে আস্তে উঠে যাবে, কন্ডিশন ফেভারেবল রয়েছে। অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে এখন আর বৃষ্টিপাতের সুযোগ সেভাবে থাকছে না, বর্ষা উঠে যাচ্ছে। আর ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা যেটা রয়েছে বিকানের থেকে কোটা হয়ে গুনা, সাগর, রায়পুর, গোপালপুর থেকে হয়ে আর কি এখানে দক্ষিণ পূর্ব দিক বরাবর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আগের আপডেটও যেটা বলেছিলাম, ওই পূর্ব পশ্চিম একটা অক্ষরেখা তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে দক্ষিণ মায়ানমারের উপকূল পর্যন্ত, এবং এখানে দুটা ঘূর্ণাবর্ত রয়েছে, একটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর আর একটা দক্ষিণ উপকূল মানে মায়ানমারের উপকূল এবং সংলগ্ন এলাকাতে। সেটার প্রভাবেই এবার একটা ঘূর্ নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হয়ে এগোবে বলেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা ধরে তেইশে সেপ্টেম্বর থেকে, এবং এরই প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর তো খবর দিয়েইছে যে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে একটা বৃষ্টিপাত থাকবে। এখানে প্রথম দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তারপরে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, তার মধ্যে ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেইশ থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকে তেইশ তারিখ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, ঝাড়খণ্ডের দিকে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বলা রয়েছে পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গ এবং সিকিম, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতে এই তেইশ তারিখ পর্যন্ত গরম এবং অস্বস্তিকর পরিবেশ কিন্তু জ্বালাতন করবে, এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এবার একবার দেখব যে উত্তরবঙ্গে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে, তবে পরিবেশ বদল হবে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকবে। আর চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকো ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং পরবর্তী ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে উত্তরবঙ্গ সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এগুলো কিন্তু থাকছে। আর দক্ষিণবঙ্গের খবরটা একটু দেখে নিই। এবারে দক্ষিণবঙ্গ নিয়ে আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে, তবে ওই পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে, তার আগেও অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে। বর্তমানে হয়তো বৃষ্টিপাত নেই, খুবই কম এলাকাতে সম্ভাবনা, তবে আর না হওয়ার চান্সটাই বেশি। তবে তেইশ তারিখ থেকে চব্বিশ আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া হয়তো ধীরে ধীরে যাবে, সেখানের জন্য বৃষ্টিপাতের একটা খবর দিয়েছে। আমরা একটু দেখে নেবো যে ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথায় হতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে উত্তর চব্বিশ পরগনা, যেখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু আবার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হ্যাঁ এই যে চারটি জেলা দেখুন এখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া যখন মেঘ যদি ওঠে তাহলে এইগুলো কিন্তু দেখা যেতে পারে। এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি পঁচিশ এবং ছাব্বিশ তারিখে এই চারটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। এর পাশাপাশি ঝাড়গ্রামের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ পাঁচটি জেলাতে আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মানে উপকূলবর্তী জেলাগুলি ভারী বৃষ্টিপাত পেতে পারে, বাকি জেলাগুলো তাহলে কী হবে সেগুলো দেখবো আমরা অন্য থেকে। পুরুলিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এর পাশাপাশি বাঁকুড়াতেও, আচ্ছা না বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে ছাব্বিশ তারিখের দিকে। তার মানে একটা সিস্টেম যেটা পশ্চিম যে আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে বাঁকুড়া এবং এখানে পশ্চিম বর্ধমান ওই সাইডগুলোতে যেতে চাইছে, এরকম একটা ইঙ্গিত কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আর নদিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তবে অদল বদল একটু সামান্য হবে বলেই মনে হচ্ছে। মৎস্যজীবীদের এখনও পর্যন্ত কিন্তু কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর, যখনই দেবে আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আস্তে আস্তে কিন্তু মেঘের ঘনঘটা ধীরে ধীরে তৈরি হচ্ছে। দেখুন এইগুলি আস্তে আস্তে মেঘ তৈরি করবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে আস্তে আস্তে মেঘ তৈরি হবে। তো কখন থেকে হবে সেগুলো এখন দেখব। তো ইতিমধ্যে এদিক এদিক তো মেঘ তৈরি হচ্ছে, বাকি অংশ ফাঁকাই রয়েছে। এবার একটু দেখে নিই সিস্টেম যেটা আমাদের দেখাবো। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত সোমবার থেকে এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হয়ে এগোবে। তবে বড় আকারে কি হবে আবহাওয়া দপ্তর কিন্তু হালকা সম্ভাবনা বলেছিল গভীর নিম্নচাপ হতে পারে। এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে কিন্তু মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগের মধ্যেই কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইছে, অর্থাৎ বায়ুর গতিবেগ অনেকটা কম, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ ম্যাক্সিমাম। সুতরাং এটা গভীর নিম্নচাপ হবে বলে কিন্তু ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, কিন্তু নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপ চলে আসতে পার হয়ে এটা চব্বিশ তারিখের দিকে থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই উপকূলের কাছাকাছি চলে আসছে। এই সময়কালে মৎস্যজীবীদের সতর্কতা আদৌ হবে কি হবে না এই নিয়ে কিন্তু এখনও ধন্দ রয়েছে। তাই মৎস্যজীবীদের বলবো যে একটু নজর রাখবেন, হয়তো চব্বিশ ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে মৎস্যজীবীদের সতর্কতা আদৌ হবে কি হবে না এবং গভীর নিম্নচাপ হবে কি হবে না। এইটুকু দেখা গেল। এর প্রভাবে আমরা যে পেজটা দেখছি না, আমরা ইসিএম ডব্লিউ মডেল দিয়েই দেখে নিচ্ছি বৃষ্টিপাত কোথায় কোথায় আসবে। তো ইতিমধ্যে এখন তো ফাঁকা ফাঁকা আকাশ, এখানে কোথাও কোথাও দেখা যাচ্ছে না যে কিছু হচ্ছে কিনা। তাই রাতের পর থেকেই আস্তে আস্তে হয়তো বদল চলে আসবে। কোথাও কোথাও সকালের দিকে বৃষ্টিপাত পাওয়ার পর বেলার পরে একটুখানি ফাঁকা ফাঁকা থাকবে, দুপুরের পরে পর থেকে বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রাম, তার সঙ্গে মিজোরাম, ত্রিপুরা এবং তার সঙ্গে যে সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালী, চট্টগ্রাম রয়েছে, কক্সের বাজার, বরিশাল, কুমিল্লা, ঢাকার পূর্ব দিক, মিজোরাম, আইজল, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকলেও আমাদের উপকূলবর্তী যে জেলা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই জায়গাতেও কোথাও কোথাও মেঘ কিন্তু চলে আসতে পারে। সুতরাং একদম যে ছবির সঙ্গে পুরোপুরি মিলে যাবে, সময়টা মিলে যাবে তা নয়, একটু অদল বদল থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ হবে। দেখুন ধীরে ধীরে ছড়াতে পারে। এই যে পরিষ্কার দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের দিকেও হতে পারে। এই তেইশ থেকে চব্বিশ এই সময়কালটাতে কিন্তু আমাদের যেটা দেখছিলাম আগের আগের কয়েকটা আপডেটে যে বাইশ তারিখ রাত থেকে ধীরে ধীরে পরিবর্তন হয়ে তেইশ তারিখের থেকে বৃষ্টিপাত বাড়তে বাড়তে চব্বিশ তারিখ দিক পর্যন্ত যাবে, কিন্তু সাথে একটুখানি ডিলে মনে হচ্ছে, উল্টে গরম অসহ্যকর পরিবেশ ভয়ঙ্কর হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একদম উপকূলবর্তী জেলা দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, যে চন্দননগর, আরামবাগ পাওয়া যাচ্ছে, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, মানে ঝাড়গ্রামের দিকগুলোতে, বারিপদ, জলেশ্বর, এগুলোতে হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে দেখা যাচ্ছে সন্দেশখালী, গোসাবা, ঝড়খালি, এছাড়াও কাকদ্বীপ, রায়দিঘ, রায়দিঘিতে রয়েছে খড়দা, পানিহাটি, চন্দননগর, হাবড়া, বনগাঁ, এর পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া, এর পাশাপাশি দেখা যাচ্ছে কৃষ্ণনগর, কাটোয়া। এছাড়াও দেখুন বাংলাদেশের যে খুলনা বিভাগের ভেড়ামারা রয়েছে, লালপুর রয়েছে, মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহারা, কোটচাঁদপুর, লোহাগড়া, নড়াইল থেকে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, এগুলোতে মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এছাড়াও মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, এগুলোতেও ভোলা দিকেও বৃষ্টিপাত। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এগুলো এগুলো কিন্তু ছড়াবে, যেটা রয়েছে আমাদের মুর্শিদাবাদের দিকেও হতে পারে। এর পাশাপাশি এখানে চন্দননগর, ঘাটাল, পাঁশকুড়ার দিকেও মনে হচ্ছে হবে। এমনিতেই বন্যা কবলিত এলাকা রয়েছে হুগলির খানাকুল, পুরশুড়া, আরামবাগ, দেখুন এইখানেও বৃষ্টিপাত, মহকুমাতেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ এই জন্যই বলছে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু তৈরি হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে, যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এইখানটা দেখুন ভালো করে, এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু, কারণ যেহেতু প্রচণ্ড গুমোট গরম রয়েছে তাই দমকা ঝোড়ো হাওয়া, হঠাৎ করে মেঘ চলে আসতে পারে, এগুলো কিন্তু এদিক ওদিক হতে পারে। এই জন্যই কিন্তু বলছে যে একটু বৃষ্টিপাতে কিন্তু পরিবেশটা থাকবে, এইখানে কিন্তু বৃষ্টিপাতটা এখানে থাকবে, আমরা সেটা জানিয়ে রাখলাম। তো দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাতটা দেখুন এভাবে হতে পারে। তাই সম্ভাবনা দেখা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে মেদিনীপুর, এগুলো সব জায়গাতে কিন্তু আসতে পারে। এই একই সময়তে উত্তরবঙ্গে কী হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু পরের দিকে আসবে, আমরা দেখাবো। দেখাুন, এই যে দেখা যাচ্ছে দেখুন আস্তে আস্তে রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে, মালদার দিকে বৃষ্টিপাত যেতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত যেতে পারে, ধানবাদ ওইগুলোতে। এবং এই যে এলাকাটা দেখুন এখানে মালদা, এই যে মালদা, দক্ষিণ দিনাজপুর, রংপুর, এগুলো রাজশাহী, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ। সুতরাং এই তেইশ থেকে চব্বিশ এই সময়কালে বৃষ্টিপাত ছড়াবে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সিং বললাম, এর পাশাপাশি উত্তরবঙ্গ, এই যে উত্তরবঙ্গ এবারে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার মধ্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছে যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এখানে ভারী বৃষ্টিপাত হতো, কিন্তু এখানে কোচবিহারের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া একটু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হতে পারে, একটু মাথায় রাখবেন। সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পাশাপাশি দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহার এই দিকেও কোথাও কোথাও বৃষ্টিপাত ঢুকতে পারে। তাই এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে থাকবে, দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার ভারী বৃষ্টিপাত হবে কি হবে না সেটা আরেকটু আপডেট এলেই বোঝা যাবে। চব্বিশ তারিখ হয়ে গেল, পঁচিশ এবং ছাব্বিশ এই সময়কালেও উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত দেখুন পাবো। এই যে এবারে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাতও দেখুন থাকছে। এই যে ছাব্বিশ তারিখে থেকে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ রয়েছে, বাংলাদেশেও রয়েছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে দমকা ঝোড়ো হাওয়া। তবে যেটা ব্যাপার হচ্ছে যে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন ভারতের এই পশ্চিমবঙ্গের এই উত্তর পশ্চিমটা, এইখানে আর বৃষ্টিপাত হবে না, এখান থেকে বর্ষা এই সময়তে পাত তারিখ গোটাতে শুরু করবে। আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি অক্টোবরের দশ বারো তারিখ পর্যন্ত সময় আছে, সেই সময়কালের মধ্যে গোটাবে। তবে তার আগে হবে কি হবে না সেটা আর একটু অদল বদল হলেই বোঝা যাবে। আপাতত সাতাশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে, কিন্তু ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে উত্তরবঙ্গ বৃষ্টিপাতে একটু ভারী বৃষ্টিপাত টাইপের হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টিপাতও কিছু অংশে নেপাল সহ যে দেখুন জলপাইগুড়ি আর দার্জিলিং কালিম্পং সাইডগুলোতে হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এরপর আস্তে আস্তে মনে হচ্ছে যেন এই আঠাশ তারিখের পর থেকে মানে কমে যেতে পারে সম্ভবত। তারপর আবার কোনো সিস্টেম এলে তবেই বৃষ্টিপাত হবে, নাহলে গুমোট গরম, অস্বস্তিকর গরম, ভ্যাপসা গরমগুলো জারি থাকবে। ধন্যবাদ।